ঢালিউডে ফের আলোচনায় পারিবারিক গুঞ্জন। চিত্রনায়িকা শবনম বুবলী আবারও মা হতে চলেছেন, এমন খবর ঘিরে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা। আর সেই গুঞ্জনের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে একটাই প্রশ্ন, তাহলে কি আবারও বাবা হচ্ছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান? এই প্রশ্নের উত্তর জানতে ভক্তদের কৌতূহল গিয়ে ঠেকেছে শাকিব খানের সাবেক স্ত্রী ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নেন অপু বিশ্বাস। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলে সাংবাদিকরা সরাসরি তাকে বুবলিকে ঘিরে চলা গুঞ্জন এবং শাকিব খান বাবা হতে চলেছেন এমন প্রশ্ন করেন। প্রশ্ন শুনে কিছুটা বিস্ময় প্রকাশ করে অপু বিশ্বাস বলেন, আচ্ছা তাই নাকি? আমি তো জানিই না কি হচ্ছে। আপনারাই তো সব জায়গায় যেতে পারেন, আপনারাই আমাকে একটু বলুন। সোশ্যাল মিডিয়ার প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, কাজের ব্যস্ততার কারণে এখন আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ না। সেখানে কী ধরনের গুঞ্জন চলছে সত্যি বলতে আমার জানা নেই। ব্যক্তিগত বিষয় নিয়ে মন্তব্য করা প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেন অপু বিশ্বাস। তিনি বলেন, একজন সেলিব্রিটির কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও মানুষের আগ্রহ থাকে, এটা স্বাভাবিক। আমি কখনো কারো ব্যক্তিগত বিষয়ে কথা বলতে বা কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে পছন্দ করি না। এর আগে ২০০৮ সালে সিনেমায় কাজ করতে গিয়ে গোপনে বিয়ে করেন অপু বিশ্বাস ও শাকিব খান। তবে ২০১৮ সালে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা জুটি।